সম্পৃক্ত থাকি, আলোচনা হয়, কিন্তু ন্যূনতম আমরা তিন ভাইয়ের মধ্যে দুই ভাইয়ের সাথে কোনো আলোচনা হয়নি। কালকে রাত্রে আমরা দুই ভাই মিলে বড় ভাইরে জিজ্ঞাসা করলাম, এটার মধ্যে দেখলাম যে আমার বড় ভাই সভাপতি।
আচ্ছা।
বড় ভাইরে জিজ্ঞাসা করলাম যে আপনি ব্যাপারে কি জানেন? আমার আমি তো এই সমস্ত মেহমান অতিথি কোনো ডিটেলস নিয়ে আমার সাথে কোনো আলোচনা নেই।
আচ্ছা, হ্যাঁ,
আমার সাথে হলো অর্থনৈতিক টাকা কালেকশন কি আসলে কি সহযোগিতা দিতে পারি আমি অর্থনৈতিকভাবে কি সহযোগিতা দিতে পারি এতটুকুই।
সভাপতি এটাই করে। হ্যাঁ,
এখন বিষয়টা হলো, ধরেন আমি ওদের কাউন্সিলর, কারণ কারণ পাঁচ তারিখ পরবর্তী জায়গা আমাদের স্টপ করছে, কিন্তু আমার একটা ইজ্জত সম্মান আমার বাড়ির সামনে ধরে না, এখানে আমার ওয়ার্ডের বিশেষ অতিথি অনেক আছে, নাই আমাকে অসম্মান করছে।
হ্যাঁ,
এটার সাথে অ্যারেঞ্জমেন্টে আমার ধারণা জামাতের ধারণা আমাদের বিবেচনার প্রার্থী ঘোষিত, উনি অ্যারেঞ্জমেন্টে এখানে মাহবুব মিয়া, উনি এখানে ম্যানেজমেন্টে টোটাল মূল দায়িত্ব পালন করে, তো উনি আমার ইজ্জতটা তো রাখতে পারলেন না। দ্বিতীয়ত মোহাম্মদ রেজাউল করিম সাহেব, উনি জামাতের এমপি প্রার্থী, উনি এখানে প্রধান অতিথি, তাও জানি না, আমরা তিন ভাইয়ের কেউ জানি না। জিজ্ঞাসা করলাম টোটালি, রাত্রে জিজ্ঞাসা করলাম টোটালি আমাদের এটার সাথে সম্পৃক্ত ব্যক্তিদের, একজন আরেকজন খেলা বলে কেউ জানে না। তো আমার ভাই কি জানে, ভাইয়ের সাথে আলাপ করছি, ভাইও কিছু জানে না। কারণ বিষয়টা হলো আমাদের বাবার যাওয়া প্রতিষ্ঠান বা টোটালি এটার সাথে আমরাই সম্পৃক্ত থাকবো, আমাদের সাথে একদম আমাদেরকে দূরে রেখে আপনারা করে যাবেন আপনাদের ইচ্ছা মতো। এখন আপত্তি এনেছি এটা একটাই, রেজাউল করিম সাহেব, আমি ওয়ার্ড বিএনপির সভাপতি, আমি কাউন্সিলর, আমার বাড়ির সামনে আমাদের প্রতিষ্ঠান, টোটাল এখানে অন্তত উনি চিফ গেস্ট, আমার রাজনীতি ক্যাম্পাস, আমি রাজনৈতিকভাবে টোটালি মিলে একটা, আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। তো এখানে উনি প্রধান অতিথি, আলোচনা তো নাই টোটালি, ওনাকে চিফ গেস্ট না রেখে আপনারা চালাই যান।
মানে আপনি কত যে
হ্যাঁ, উনি ওনার বিষয়টা তো আমাকে মাহবুব সাহেব বলছে যে উনি অসুস্থ, যদি জিজ্ঞাসা করেন হ্যাঁ
রাজনৈতিক শিষ্টাচার কি এটা নাকি যে একজন একজন রাজনীতি না না
এটা একজন জাতীয় পর্যায়ের নেতা, আপনি কি
হ্যাঁ
এখন তো এটা
ওনাকে
উনি আমার সাথে একটু আলোচনা করলে আমি তো আমার আমি যদি কত দাওয়াত করতে পারতাম, উনিও তো ডাকতে পারতাম।
না না ঠিক আছে, এখন আপনি একটা অনুষ্ঠান করে যদি আলী ভাইকে দাওয়াত দেন আর এরা বাধা দেয়, এটা কি রাজনৈতিক শিষ্টাচার?
এনি ভাই তো আরো হাই হাই লেভেলের নেতা।
বাধা বলে বাধা তো না, এটা বাধা কিসের?
এটা তো বাধার মতোই। আপনি বললেন না উনি থাকতে পারবেন না।
আমি থাকতে পারবো না ওনাকে। আপনি আমি তো বিএনপি রাজনীতির সাথে, আমার আমার প্রতিষ্ঠানের জন্য আমার এনি দিয়ে তো।
জি জি না, আমরা যেটুকু জানি বিএনপি জামাত তো এখন একই রাজনৈতিক দল, আমরা এটুক মনে করি।
হ্যাঁ,
তো এখন যেহেতু উনি একজন জাতীয় পর্যায়ের নেতা, এটা তো আমরা জানি না, আমরা
এখন এটা করে কে? এটা এটা করতেছে কে? আয়োজক কে?
আচ্ছা
তো শুনছি এখানে
জিজ্ঞাসা করেন,
বুঝতে পারছি আলমগীর ভাই
মাহফিলে বাধা, তাও আবার বালুর ট্রাক দিয়ে।
জিজ্ঞাসা করেন আয়োজক কে?
এটা যখন আমরা শুনছি আমরা
না না না, ভালো
লাইন টাইন কাটি দিছে কে?
তো
তার তার কাটি দিছে কাহিনী এটা করছে কে?
যাই হোক, আমাদের এই জায়গাতে গাড়ি থাকে, কথাটা বুঝলেন, এই জায়গাতে গাড়ি থাকে আটটা গাড়ি, বড় গাড়ি।
জি
তো যখন এটা হয়েছে সবগুলা গাড়ি একদম রাস্তার পাশে, আমার বাসার পাশে দুইটা একদম রাস্তাতে। রাত্রে দুইটা বাজে গাড়িটা আসছে, আসে গাড়ি ডাকবে যে, হ্যাঁ আমাদের গাড়ি সব এখান দিয়ে এখান দিয়ে ঢুকাই এখানে রাখছে, আবার বার করে নিয়ে গেছে।
গাড়ি কার? আপনাদের?
গাড়ি রাখার কোনো প্লেস নাই, এটার ভিতরে ঢুকেছে আর সকালে বাইর করে নিয়ে গেছে। এটা এমন, এটা আমাদের জায়গা, এটা এখানে গাড়ি রাখার জায়গা, এটা এটা গাড়ি দিয়ে জিজ্ঞাসা করেন।
রাখছে আবার।
আমি বলছি না মাহফিল করার ব্যাপারে কোনো আপত্তি নেই।
আচ্ছা আলমগীর ভাই, আচ্ছা ওরা কোনো
শেষ।
দেখেন, মাহফিলের ব্যাপারে আপত্তি নাই, আপনার আপত্তি হচ্ছে
মাহফিল করার বিষয়ে কোনো আপত্তি নেই। আর আমি জানতে চাই অ্যারেঞ্জমেন্টে কারা?
এখানে তো আপনি বললেন কারা, আমরা তো জানি না কারা। আপনি তো বললেন ওর ওর অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ, আপনার কাছে বলছি
হ্যাঁ বলছেন, আমারও বলছেন ভাই। এই আমি বলি, আমি ইমাম সাহেব এখানে রাতের একটা বাজে আমার মাইক গেছে।
না, মাহফিল সকাল থেকে মাহফিল হবে,
এই শুনেন,
মাহফিল হবে, মাহফিল বন্ধ করবে ইসলাম ইসলামী আলোচনা হবে।
মাহফিল হবে, মাহফিল হবে।
উনি একটু বলুন।
উনি কি বাধা কি আওয়ামী লীগ থেকে দিচ্ছে না বিএনপি থেকে দিছে? কারণ উনি তো বিএনপি আওয়ামী লীগ পরিবারের।
আচ্ছা দাও বলুন।
আমি আমি এখানকার এই মসজিদের খতিব সাহেব দীর্ঘদিন, এই শুনেন
আচ্ছা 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 আচ্ছা
হইতেছে।
শুনেন, আমি বলতেছি, আমি এই মসজিদে দীর্ঘ আড়াই বছর থেকে খতিব হিসেবে আছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এলাকার বাসিন্দা, আমি এলাকার বাসিন্দা। রাতের সাড়ে বারোটা বাজে উনি আমার বাসার সামনে গেছে, যাই আমার বললে ওখানে মাহফিল হচ্ছে, কেউ নাই, আমরা কেউ নাই। এক সেলিম ভাই সভাপতি, সেলিম ভাই তো বিষয়টা অবগত আছে, আমি এভাবে বলছি।
হ্যাঁ আচ্ছা উনি
আমি এবার বললাম
তারপরে
বলো, উনি বলো।
কিছু জানে না।
তারপরে আর বিষয়গুলি আমি আর মেহমান হ্যান্ডেলিংটা আমি করি নাই। মেহমান হ্যান্ডেলিং আমরা যেহেতু আমি জামাল ভাই কালেকশন নিয়ে ফেরেশন ছিলাম। তারপরে যাক, উনি আমারে মন্দ সন্দ বলছে মাহফিল করিয়েন মসজিদে, এই অনেক কথা খারাপ কথা বলছে আমারে, মসজিদে কালকে হয়তো দায়িত্ব পালন করিয়েন, কালকে তো মসজিদ বাদ, মসজিদ টোকাই চাইলেন, এবার বলছে। রাতের একটা বাজে আবার ওনার মেজু ভাই জাহাঙ্গীর কন্ডাক্টর সাহেব ওনারে, উনি আমারে ওনাদের আত্মীয় এই আলমবাড়িতে ডাকায়, আমার বাসা থেকে ডাকায়নি, আমারে গাদ দিয়ে গেছে, আমারে গাদ দিয়ে গেছে। কি কারণ? আমরা আনিসুদ্দিনের মেহমান করি নাই কেন? এটাই মূল সূত্রপাত, আর কোনো সূত্রপাত নাই। তো আমি আসলে এখানে অসহায় ছিলাম। এই আর বালুর ট্রাক্টর রাতের একটা বাজে এখানে রাখছে বালু গাড়িটা, এই গাড়িটা এখানে কিছুক্ষণ আগে এই গাড়িটা এখান থেকে সরানো হয়েছে। উনি আমারে আর ওনার ভাইও বলছে বহুত খেলাইছেন, আর আমার হুরান বাড়ি কবির বাড়ি, ও ওখানে যায় খেলান কদ্দুর হালেন, এগুলো খেলান, এগুলো খেলাইতে না নানি। তো আমি আসলে অসহায়, রাতের একটা
কে বলে এটা?
ওরে বড় ভাই আওয়ামী লীগ
বাজে, রাতের একটা বাজে আমি আসলে অসহায় ছিলাম এই জন্য। আর আমি ওনাদেরকে, ওনার আসলে সম্মানিত মানুষ, সেলিম ভাই সম্মানিত মানুষ, আমি এই বিবেচনা করি কোনো কথা বলি না, আমি শুধু চুপ করেছি। অকথ্য ভাষাতে আমার গালাগালি কাজ করছে। আমি এখানে একজন খতিব সাহেব। এখন ওনারা মসজিদটা অনুদান জমি জমা ওনাদের, ওনারা বাধা দেওয়ার এটা একটা কারণ যে ওনারা ইচ্ছে করলে হবে, নইলে হবে না। এই আর আনিসুদ্দিনে কেন দাওয়াত দেওয়া হয় নাই, এটা উনি স্পষ্ট বলছে আমারে, স্পষ্ট বলছে আমাকে উনি, আনিসুদ্দিনে কেন দাওয়াত দেওয়া হয় নাই।
আমি বলছি আপনি আমার সাথে আলোচনা, একটু আলোচনা আমাদের সাথে কেউ করলেন না।
আমি হাসেম সাহেব, ওনাদের বিএনপির হাসেম সাহেব, উনি এখানে বিএনপির হাসেম সাহেব, উনি এখানে হ্যাম্বিলে ইয়াস, আর ওনাদেরকে গত বছর ওনাকে বিশেষ মেহমান করা হয়েছে, ওনাকে বলছি ভাই দুই মিনিটের জন্য আসি বক্তব্য দেন, উনি দিতে পারে না ব্যস্ততার কারণে।
না, এনি ভাই আরো বড় হাই লেভেল নেতা, উনি তো অবশ্য সেন্টারে বাতিল নেতা, বড় বা ছোট মোটো কেন জানেন
আমরা দেয় নাই হাসেম সাহেবদেরকে আমরা দাওয়াত দিয়ে এখানে আনতে পারি নাই, পরিস্থিতি ভয়াবহ, ডর এরা আসতে পারে নাই।
চেয়ার থাকে না বসার, সভাপতি সব বসতে পারে না, সভাপতি আমার বাইরে বলো।
এখন ওনারা এই এখন পরিস্থিতি ঠিক হয়েছে। হাসেম সাহেবের সাথে কতকাল কত হয়েছে আমার সাথে ইনশাল্লাহ প্রোগ্রাম আসিয়েন।
হাসেম সাহেবকে?
হাসেম সাহেব বিএনপির শ্রমিক দলের আগের এই সভাপতি ছিল, উনি তো এখানে বিশেষ মেহমান হিসাবে আছে।
কেন্দ্রীয় জেলা সভাপতি।
আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন হাসেম সাহেবের সাথে, ওনাদের সাথে আমাদের বাইরে দীর্ঘদিন কয়েকবার আলোচনা করেছে, উনি আসবে, ওনাকে সিটি দিছি, যা হয়েছে উনি কিছু আর্থিকভাবে সহায়তা করেন যাহারই ইনশাল্লাহ এবার প্রোগ্রামে থাকিয়েম। এই হলো যে আমাদের বর্তমান পরিস্থিতি। আর আমাদের এই মাহফিলটা দীর্ঘদিন থেকে ছিল, চলতেছে, আমরা কোনো সময় বাধা বিঘ্ন হই নাই, কোনো সময় বাধা বিঘ্ন হয় না, বরঞ্চ তেত্রিবার হ্যাঁ, আমাদের ভাই দশ বারো বছর থেকে প্রোগ্রামটা চলে নিয়মিত।
কত বছর থেকে চলে? নিয়মিত নিয়মিত চলে।
শুধু এবার আমাদের ওনাদের সমস্যার কারণে প্রোগ্রামটা আমরা ওইখানে করছি, ওনাদের দিকে সাধারণত আমরা ওনাদেরকে চাপ দেয়, আমরা ওই প্রোগ্রামটা ওখানে নিয়ে গেছি। এলাকার লোকজন সাক্ষী, কি কি সাক্ষী নিয়ে আপনারা? তাহলে এই রাতের একটা বাজে আমি এখানে সম্মানিত ইমাম সাহেব এবং খতিব সাহেব, ওনারা আমার আত্মার আত্মীয়, কিন্তু ওনারা আমার সাথে এই ধরনের আচরণ করছে। আমি আসলে যদি একটু সিক করে দিতাম ওনাদের সম্মান আসলে থাকতো, আমি আসলে সেটা করি নাই।
মানে আওয়ামী লীগের আমলে এই মাহফিল বন্ধ হয় না।
বন্ধ হয়নি আমাদের গত বছর আফতার হিসাব মাহফিল করছে।